মদিনস্বর পেট কেটে দিতে হবে, না কাটলে তো সে তো মানুষ না। যে সময় আমার বাবা মা আমাকে ডেকে এসে বসাতেন নাটক ড্রামা দেখার জন্য, সেই নাটক কিন্তু আমরা খুঁজে পাই না। আমি আমাকেই চিনি না, আমি ওনাকে গালি দিচ্ছি, ওনাকে গালি দিচ্ছি, this is not fair. পরিপূর্ণ মানুষ ম একার ন রস্যকার মদিনস্বর পেট কেটে দিতে হবে, না কাটলে তো সে তো মানুষ না। আমার সিরিয়াল চলছে কায়সার ভাই, কায়সার আহমেদের একটা বড় সিরিয়াল করছি, সাগর জাহানের একটা বড় সিরিয়াল করছি, ফরিদুল হাসান ভাইয়ের একটা বড় সিরিয়াল করছি। সিরিয়ালগুলো করছি, সিঙ্গেল নাটক আসছে, কিন্তু গল্পগুলো আমার সাথে আসলে ম্যাচ করে না। আজকাল গল্পের অভাবে অনেক ভালো ভালো নাটক নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আসলে সেই যে সময় আমার বাবা মা আমাকে ডেকে এসে বসাতেন নাটক ড্রামা দেখার জন্য, সেই নাটক কিন্তু আমরা খুঁজে পাই না। নাটক এখন পাচ্ছি হচ্ছে স্ল্যাং শব্দে ভরা, যেগুলোতে আসলে আমাকে হেল্পিং হ্যান্ড, আমার পাশে যারা আমাকে হেল্প করে তাদেরকে নিয়েও বসার মতো নাটকের জায়গায় নেই। তবে হ্যাঁ, আছে কিছু কিছু নাটক হচ্ছে, একেবারে যে হচ্ছে না তারা। আপনি কিন্তু এতটুকু অংশ কেটে দিন না, আমি
কাটবো না, কাটবো না, কাটবো না, না না, আমাদেরকে ভয় পাওয়ার কিছু নাই।
আপনাদেরকে ভয় পাই। শেখার জন্য বলেছে চীন পর্যন্ত যেতে, শেখার জন্য সেই তার সাত সমুদ্রে 13 নদী পার হতে বলেছে। আগে নিজেকে শিখতে হবে, আগে নিজেকে পরিপূরক একটা মানুষ রূপে রূপান্তরিত করুন। আমি আমাকেই চিনি না, আমি ওনাকে গালি দিচ্ছি, ওনাকে গালি দিচ্ছি, this is not fair, it's absolutely bad practice.